আসসালামু আলাইকুম। যারা কমিউনিকেশন টেকনিশিয়ান পদে আবেদন করেছেন তাদের বাছাই প্রক্রিয়া কেমন হবে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা বিজিবিতে কমিউনিকেশন টেকনিশিয়ান পদে আবেদন করেছেন তাদের তিনটি ধাপে বাছাই প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রথমে প্রাথমিক বাছাই, তারপরে লিখিত পরীক্ষা এবং শেষে হবে ভাইভা পরীক্ষা। তো কমিউনিকেশন টেকনিশিয়ান পদটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, সতেরোতম গ্রেডের সকল সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে থাকবেন। তো যারা বর্ডার গার্ড বিজিবিতে কমিউনিকেশন টেকনিশিয়ান পদে আবেদন করেছেন তাদের পরীক্ষা হবে কিন্তু বর্ডার গার্ড বিজিবির সদর দপ্তর ঢাকা পিলখানায়। তো আজকে আলোচনা বিষয় হচ্ছে পরীক্ষা পদ্ধতি। তো আমি বলেছি যে তিনটে ধাপে পরীক্ষা হবে। প্রথমে প্রাথমিক বাছাই। প্রাথমিক বাছাই আপনার দেখা হবে কাগজপত্রগুলো ঠিক আছে কিনা এবং আপনার ফিজিক্যাল ফিটনেস, বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা। তো তারপর হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে ম্যাক্সিমাম প্রার্থী বাদ পড়ে যায়। তো বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে আমি তাদের সাথে কথা বলেছি এবং এই বিষয় নিয়ে আমি রিসার্চ করেছি কমিউনিকেশন টেকনিশিয়ান পদে কেমন প্রশ্ন আসে, কোন কোন বিষয়গুলো পড়লে শতভাগ কমন পাওয়া সম্ভব। তো আমি এই বিষয়গুলো রিসার্চ করে আমি আপনাদের একটা সাজেশন দেবো। আশা করি এই সাজেশনটি ফলো করলে আপনি শতভাগ না, আপনি এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো পরীক্ষা পদ্ধতি, আপনাদের পরীক্ষা হয়ে থাকবে লিখিত পরীক্ষা, সত্তর মার্কের হয়ে থাকে সাধারণত, কখনো কখনো একশো মার্কের পরীক্ষা হয়।
তো আপনারা ভালো করে দেখুন কমিউনিকেশন টেকনিশিয়ান পদের লিখিত ভাইবা পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলোর প্রতি বেশি নজর দিবেন। আপনি যদি এই সাজেশনটি ফলো করেন তাহলে আপনি এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। আমি বিগত সালের প্রশ্নগুলো দেখেছি এবং বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের সাথে কথা বলে এই সাজেশনটি তৈরি করেছি। তাই আমি আশাবাদী যে এখান থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। প্রথমে হলো বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণ থেকে যে বিষয়গুলো ভালো করে দেখবেন, এক কথায় প্রকাশ লিখো পাঁচটি আসতে পারে, অর্থসহ বাগধারা লিখো পাঁচটি আসতে পারে। এক কথায় প্রকাশ এবং বাগধারা অবশ্যই পরীক্ষায় আসবে, তাই দুইটা বিষয় ভালো করে পড়ে ফেলবেন। তারপরে সমার্থক শব্দ অথবা বিপরীত শব্দ লিখো পাঁচটি, সমার্থক শব্দ আসতে পারে, বিপরীত শব্দ আসতে পারে। তো আপনারা এই দুইটা বিষয় ভালো করে পড়বেন। তারপরে বাক্যশুদ্ধি বা বানাম শুদ্ধি করুন পাঁচটি, বাক্যশুদ্ধিও আসতে পারে অথবা বানাম শুদ্ধিও আসতে পারে। একটা ভুল বাক্য দেওয়া থাকবে সেটা সঠিকভাবে লিখতে হবে, অথবা একটা ভুল বানান দেওয়া থাকবে সেটা সঠিকভাবে আপনাকে লিখতে হবে। তো দুটো বিষয় ভালো করে পড়তে হবে। তারপর রয়েছে সমাস নির্ণয় করুন, এই সমাস নির্ণয় ভালো করে পড়বেন। তো বাংলা ব্যাকরণ থেকে এই বিষয় কয়টার প্রতি বেশি নজর দিবেন, তাহলেই কমন পেয়ে যাবেন। তারপরে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম, তবে আপনার হাতে যদি সময় থাকে তাহলে কবিদের জন্ম মৃত্যু এবং সাহিত্যগুলো দেখে যাবেন। তারপরে ইংরেজি। ইংরেজি থেকে যে বিষয়গুলো ভালো করে দেখবেন, fill in the blank. Fill in the blank পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। আর্টিকেল, প্রিপোজিশন ভালো করে পড়বেন। তারপরে ট্রান্সলেশন, অবশ্যই পরীক্ষায় পাঁচটি ট্রান্সলেশন আসবে। আপনাদের আসবে সেন্টেন্স ট্রান্সলেশন, বাংলায় একটা বাক্য দেওয়া থাকবে সেটা ইংরেজিতে লিখতে হবে, এরকম পাঁচটা থাকবে। তারপরে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, মানে বাক্য পরিবর্তন। তো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পরীক্ষায় আসার সম্ভাবনা কম, তো আপনার হাতে সময় থাকলে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স দেখে যাবেন।
তারপরে প্যারাগ্রাফ, অবশ্যই পরীক্ষায় প্যারাগ্রাফ আসবে এবং শর্ট প্যারাগ্রাফ দশ সেন্টেন্সে লিখতে হবে। তো ইংরেজি থেকে এই বিষয়গুলো ভালো করে দেখবেন, তাহলেই হবে। তারপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি, অবশ্যই আইসিটি থেকে প্রশ্ন আসবে। আপনাদের পদের নাম হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান। আইসিটি থেকে অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং কিছু অঙ্ক আসতে পারে লজিক গেট থেকে। তো আপনারা কম্পিউটার সম্পর্কিত সকল সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে ফেলবেন এবং লজিক গেট সমূহগুলো পড়ে ফেলবেন। তারপরে গণিত, গণিত থেকে যে অঙ্কগুলো আসার সম্ভাবনা সবথেকে বেশি, পাটিগণিত থেকে লাভ ক্ষতির অঙ্ক, মুনাফার অঙ্ক, শতকরার অঙ্ক, দৈর্ঘ্য প্রস্থ ও ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক এবং বীজগণিত থেকে মান নির্ণয়ের অঙ্ক, এই বিষয়গুলো ভালো করে পড়তে হবে। পাটিগণিত থেকে দুইটা অঙ্ক এবং বীজগণিত থেকে একটা অঙ্ক পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তারপরে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে যে বিষয়গুলোর প্রতি বেশি নজর দিবেন, বাংলাদেশের ভৌগোলিক বিষয়াবলী সম্পর্কিত প্রশ্ন, তারপরে চব্বিশের কোটা আন্দোলন ও অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত প্রশ্ন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কিত প্রশ্ন, সমসাময়িক বিষয়াবলী সম্পর্কিত প্রশ্ন এবং আন্তর্জাতিক বিষয়াবলী। তো এই বিষয়গুলি ভালো করে পড়লে পরীক্ষায় এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো এই বিষয়গুলো থেকে বাছাই করা প্রশ্নের সমন্বয় একটা স্পেশাল সাজেশন তৈরি করেছি, একদম পরিপূর্ণরূপে সকল বিষয় থেকে প্রশ্ন দেওয়া আছে, বাংলা, ইংরেজি, গণিত, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং সাধারণ জ্ঞান, সকল বিষয়ের সমন্বয়ে একটা স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। তো আপনারা সাজেশনটি কীভাবে নিতে পারবেন এবং সাজেশনের ভিতরে কি কি প্রশ্ন দেওয়া আছে আমি সংক্ষেপে বলি। প্রথমে বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ থেকে এক কথায় প্রকাশ। আপনি যদি কোনো বই থেকে এক কথায় প্রকাশ পড়েন দেখবেন প্রায় চারশোর মতো এক কথায় প্রকাশ দেওয়া আছে, বাট আমি সেখান থেকে বাছাই করে দুইশো পঞ্চাশটি এক কথায় প্রকাশ রেখেছি, যেগুলো বেশি ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় এসেছে সেগুলো। তারপরে বাগধারা, আপনি কোনো বই থেকে পড়লে দেখবেন প্রায় তিনশো পঞ্চাশটির মতো বাগধারা দেওয়া আছে, বাট আমি সেখান থেকে বাছাই করে দুইশোটির মতো বাগধারা রেখেছি যেগুলো বেশি ইম্পর্টেন্ট। আমি সবগুলো দিতে পারতাম, বাট সবগুলো পরে মনে রাখা সম্ভব না, তাই আমি বাছাই করা প্রশ্নের সমন্বয় সাজেশনই তৈরি করেছি। সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাক্যশুদ্ধি, বানান শুদ্ধি, সমাস নির্ণয়, এই সব কিছুই দেওয়া আছে, ইংরেজি থেকেও দেওয়া আছে। তারপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থেকে গুরুত্বপূর্ণ প্রায় একশোটির মতো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। তারপরে লজিক গেট থেকেও কিছু প্রশ্ন দেওয়া আছে, তারপরে গণিত থেকে দেওয়া আছে এবং সাধারণ জ্ঞান থেকে সকল প্রশ্নগুলো দেওয়া আছে। বাংলাদেশের ভৌগোলিক বিষয়াবলী, চব্বিশের কোটা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, সমসাময়িক বিষয়বলি, আন্তর্জাতিক বিষয়গুলি। এছাড়াও লিখিত পরীক্ষার জন্য দশটি নমুনা প্রশ্ন দেওয়া আছে। বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে সেই অনুযায়ী দশটি নমুনা প্রশ্ন দেওয়া আছে এবং ষাটটি ভাইবা প্রশ্ন দেওয়া আছে। তো আপনারা এইগুলো পড়লে এখান থেকেই এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো আমি এই সাজেশনটি দীর্ঘদিন সময় দিয়ে বাছাই করা প্রশ্নের সমন্বয় তৈরি করেছি, তাই এটার দাম নিচ্ছি মাত্র একশো টাকা। তো ভাইয়া এটা হলো একটা পিডিএফ সাজেশন, আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, নিয়ে সেখান থেকে ডাউনলোড করে ফোনের মাধ্যমে ওপেন করে পড়তে পারবেন। আর চাইলে আপনি কম্পিউটারে নিয়ে প্রিন্ট করে বই তৈরি করেও পড়তে পারবেন। তো ভাইয়া আমি দীর্ঘদিন সময় দিয়ে তৈরি করেছি, তাই এটা দাম নিচ্ছি মাত্র একশো টাকা।
তো সাজেশনটি নেওয়ার নিয়ম হচ্ছে, আমার এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলবেন যে ভাই আমার সাজেশন লাগবে এবং একশো টাকা সেন্ড মানি করতে হবে আমার এই নম্বরে, বিকাশে এবং নগদে, পার্সোনাল নম্বর। একশো টাকা সেন্ড মানি করলে আমি সঙ্গে সঙ্গে আপনাকে এই পিডিএফ সাজেশনটি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে দিব। তো সাজেশনটি নিতে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস দেন, আপনাকে সাজেশন পাঠিয়ে দিব। আশা করি সাজেশনটি পড়লে আপনি এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। আমি বলবো না আপনি শতভাগ প্রশ্ন কমন পাবেন, আপনি ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।